আশ্রমে গুন্ডা পাঠালে দিব্যি আর গুন্ডাদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে আশ্রমের সবাইকে বাঁচালো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ডক্টর শ্রীমতী সেন নিজের চেম্বারে, ঠিক তখনই অন্ধকার হয়ে যায়। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কি হলো ব্যাপারটা? এমন সময় তো লোডশেডিং হওয়ার কথা নয়, এরকম সময় অন্ধকার হয়ে গেল কেন? ঠিক তখনই শ্রীমতী সেন দেখতে পায় জগদ্ধাত্রীকে ওটিতে নেওয়ার ভিডিও। তখনই সে ভিডিওটা দেখে শ্রীমতী সেন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, এই ভিডিওটা এখানে কি করে চলছে? এটা তো জগদ্ধাত্রী মুখার্জিকে ওটিতে নেওয়ার ভিডিও, এটা এখানে কি করে আসলো? কি করে আসলো এটা? কে এই খেলাটা খেলছে? ঠিক তখনই দেখা যাবে দুর্গা শ্রীমতী সেনের চোখে লাইট মারে। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কে কে এখানে? তখন দুর্গা বলতে থাকে, আমি। তাই ডক্টর, আপনি না বেশি ভাববেন না, বেশি ভাববেন না আপনি। কি মনে পড়ছে ভিডিওটা দেখে কিছু? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কে তুমি, কে এখানে? তখনই দুর্গা বলতে থাকে, আমাকে চিনতে পারবেন না, আমাকে চিনতে পারবেন না আপনি, আমি এখানে এসেছি দরকারে, বুঝতে পেরেছেন? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, কেন, তুমি কেন এসেছো? লাইটটা সরাও। তখনই দুর্গা বলতে থাকে, না, আমি লাইটটা সরালে যে আপনি আমাকে দেখে ফেলবেন, সেটা তো দেখলে চলবে না, আমি এত তাড়াতাড়ি আপনার সামনে যেতে চাই না, বুঝতে পেরেছেন? তখন এই কথা শুনে ডক্টর ভয় পেয়ে যায়। তারপর দুর্গা বলতে থাকে, শুনুন, আপনাকে না মেরে ফেলার প্ল্যান করা হচ্ছে, আপনাকে মেরে দিবে, আপনাকে মেরে দিয়ে সব প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে। তখনই ডক্টর শ্রীমতী সেন বলতে থাকে, আমাকে মেরে ফেলার? কেন? আমাকে কে মেরে ফেলবে? তখনই দুর্গা বলতে থাকে, কেন? দিব্যিয়া সেন, দিব্যিয়া সেন মেরে ফেলবে আপনাকে। তাই আমার আপনাদের রক্ষা করার দায়িত্ব, মুখার্জি পরিবারের সবাইকে রক্ষা করার দায়িত্ব আমি নিয়েছি, আর তাই আমি আপনাদের সবাইকে রক্ষা করব, বুঝতে পেরেছেন? তাই আপনাকে সাবধান করতে আসলাম। বিয়ের দিন, বিয়ের দিন কিন্তু আপনার উপর হামলা হতে পারে, আপনাকে মেরে ফেলে বিয়েটা ভন্ডুল করার প্ল্যান করা হচ্ছে। তখনই শ্রীমতী সেন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি এসব, কি বলছো? আর তাছাড়া জগদ্ধাত্রী মুখার্জির অপারেশনের কথা তো আমি বলেছি, তুমি কেন এরকম করছো? আর তুমি তো এসেছিলে তাই তো অপারেশনের কথা বলতে? আমি তো ডক্টর রেন্ডির সঙ্গে কথাও বলেছি, বিয়ের পরেই তো অপারেশনটা হবে। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ সেটা তো বিয়ের পরে, কিন্তু বিয়ে অবধি আপনি বেঁচে থাকলে তো। তখন শ্রীমতী সেন বলতে থাকে, কি বলছো তুমি? তখন দুর্গা বলে, হ্যাঁ আপনাকে বিয়ের দিন মেরে ফেলার চেষ্টা করা হবে, তাই বলছি একটু সাবধানে থাকবেন, আপনাকে মেরে ফেলে প্রমাণ লোপাট করে দেবে, যেন জগদ্ধাত্রীকে মারার চেষ্টা কারা করেছিল কেউ জানতে না পারে, কেউ জানতে না পারে আপনি কিন্তু টার্গেট। তাই আপনাকে, আপনার ছেলে সংকল্পকে, কাকন দিদিকে, সবাইকে বাঁচানোর দায়িত্ব আমার, সাবধানে থাকবেন। এই বলে সেখান থেকে দুর্গা চলে গেলে তখন শ্রীমতী সেন বলতে থাকে, কে ছিল মেয়েটা, কে ছিল? তারপরে শ্রীমতী সেন সে ভিডিওটা দেখতে থাকে, বলতে থাকে, কি হবে, আমাকে মেরে ফেলার প্ল্যান করা হচ্ছে, কে মারতে চায় আমাকে, কে মারতে চায়? এই বলে সংকল্পকে ফোন করে শ্রীমতী সেন। সংকল্পকে জিজ্ঞাসা করে, সংকল্প তুমি কোথায়? তখন সংকল্প বলতে থাকে, আমি তো কাকনের সঙ্গে আছি মা। তখনই শ্রীমতী সেন বলতে থাকে, সংকল্প তুমি একটু সাবধানে থেকো, ঠিক আছে? তখনই সংকল্প বলতে থাকে, কেন মা, কিছু হয়েছে? তখনই শ্রীমতী সেন বলতে থাকে, না কিছু হয়নি। তারপরে ফোনটা রেখে দিলে ওই দিক থেকে দুর্গা সবটা দেখতে পায় আর বলতে থাকে, মাসিমা আপনি বড্ড চালাক, বড্ড চালাক আপনি, কিন্তু আপনি তো জানেন না এখানে ছক্কা পাঞ্জা খেলা হচ্ছে। বরুণ দাস, বরুণ দাস সেই বিয়েতে ঢুকবে, আর বরুণ দাস যে কি জিনিস, দাগি জিনিস, দাগি, ওকে একমাত্র মাত করতে পারবো আমি। আমি সেই দুর্গা চলে এসেছে, বরুণ দাসকে শেষ করার দিন চলে এসেছে। তখন এই কথা বলে দুর্গা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সংকল্প আর কাকন বসে বসে কথা বলছিল। তখনই কৌশিকের বাবা মা সেখানে চলে আসে আর সে বলতে থাকে, কি বিয়ের আগে বউয়ের সঙ্গে এত বসে থাকলে হবে? তখন সংকল্প বলতে থাকে, না না, আসলে না পরশুদিন তো বিয়ে, আমার না খুব নার্ভাস লাগছিল, তাই চলে আসলাম আর কি। তখনই কৌশিকের মা বলতে থাকে, শোনো তুমি তো কাকনকে চেনো? তখন সংকল্প বলতে থাকে, হ্যাঁ চিনি। তারপরে কৌশিকের মা বলে, তুমি কাকনের মাকে চিনো, তুমি আমাদের সবাইকে চিনো, তাহলে আবার ভয় কিসের? তখনই কৌশিকের বাবা বলতে থাকে, না না এরকম ভয় করে, বুঝতে পেরেছো, এরকম ভয় হয়, আমারও বিয়ের দিন হাত পা আঁটু থরথর করে কাঁপছিল। তখনই সানভি বলতে থাকে, এই না একদম বাজে কথা, জানো তো আমার বিয়ে হয়েছিল তো, আমি জানি আমার বিয়ের সময় না কোনো রকম কোনো ভয় ছিল না, আমরা সব রিচুয়াল গুলো ঠিকঠাক মতোই মেনেছি, তাহলে তাহলে কিসের ভয়? আর তুমি তো এখানে চিনো, সবাইকে জানো, তাহলে আবার কিসের ভয়? তারপরে দেখা যাবে সংকল্প সবার কথা শুনে হাসতে থাকে। তখন কৌশিকের মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি এসেছো ভালো করেছো। তখন সানভি বলতে থাকে, শোনো সংকল্প, কালকে না সকাল সকাল তুমি এখানে চলে আসবে, তোমাদের প্রি ওয়েডিং শুট হবে, ঠিক আছে? আর আমরা সবাই নাচ গান করবো, খুব আনন্দ হবে, তুমি কিন্তু সকালে ফ্রি থাকবে। তখন সংকল্প বলতে থাকে, ঠিক আছে। তারপরে সানভি বলতে থাকে, তারপরেই তুমি বিয়ের প্রিপারেশন নিও। তখন সংকল্প বলতে থাকে, ঠিক আছে এবার আমি যাই। এই বলে চলে যেতে লাগলে উৎসব সেখানে চলে আসে। এসে বলতে থাকে, সংকল্প তোমার মা শ্রীমতী সেন ডক্টর? তখনই সংকল্প বলতে থাকে, হ্যাঁ কেন? তখনই উৎসব বলতে থাকে, জানো তো আগে তোমাদের সঙ্গে দেখা হলে খুব ভালো হতো, জগদ্ধাত্রীর ব্রেন অপারেশনটা হয়তোবা তোমার মাকে দিয়ে করানো যেত, খুব ভালো ব্রেন সার্জারি করে তোমার মা। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সংকল্প। তখনই কৌশিকের মা বাবা বলতে থাকে, উৎসব হঠাৎ করে ওকে এসব কথা বলার মানে কি, কি হলো? তখন উৎসব বলতে থাকে, না এমনিতেই বললাম। তারপরে সংকল্প চলে যেতে লাগলে উৎসব বলতে থাকে, দাঁড়াও। তখনই সংকল্প আবার দাঁড়ায়। তখন উৎসব বলতে থাকে, আচ্ছা তোমার মা দিব্যা সেন নামে কাউকে চিনে? তখন তো সংকল্প এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে কৌশিকের মা, কৌশিকের বাবা সহ সবাই অবাক হয়ে কৌশিকের মা উৎসবকে বলতে থাকে, উৎসব ওকে কেন তুই এসব জিজ্ঞাসা করছিস? তখন উৎসব বলতে থাকে, না না এমনিতেই, আচ্ছা ঠিক আছে তুমি যাও। এই বলেই সংকল্প তখন সেখান থেকে চলে যায়। তখনই দেখা যাবে উৎসবকে ফোন করে দুর্গা, আর ফোন করলে উৎসব ফোনটা রিসিভ করে দুর্গা বলতে থাকে, কি খুব অঙ্ক কষা হচ্ছে তাই তো? তখনই উৎসব বলতে থাকে, কে তুমি কে? তখন দুর্গা বলতে থাকে, আমাকে চিনবেন না, আপনি তো হেব্বি চালাক মনে করেন তাই তো নিজেকে, আর আপনারা একটা ছক কষছেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তখনই উৎসব বলতে থাকে, এই তুমি কে, এরকম ভাবে কথা বলছো কেন? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আপনি না কিচ্ছু করতে পারবেন না খুড়ু। তখনই উৎসব বলতে থাকে, খুড়ু মানে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ খুড়ুই তো, খুড়ুই তো আপনি। তখন উৎসব বলতে থাকে, কে তুমি? হ্যাঁ কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি ওই যে স্বয়ংভূ মুখার্জিকে প্রণাম করেছিলাম, রং লাগিয়েছিলাম, আর জগদ্ধাত্রী মুখার্জিকেও প্রণাম করেছিলাম, আমি সেই মেয়ে, বুঝতে পেরেছেন? তখন উৎসব বলতে থাকে, ও তুমি? তাহলে তুমি ওদের কেন রং লাগিয়েছিলে, কেন লাগিয়েছিলে? তখন দুর্গা বলতে থাকে, আমি কেন রং লাগিয়েছিলাম সেটা না হয় আপনি এখন নাই জানলেন, আপনি এত কিছু জেনে কি করবেন? আপনার তো এত কিছু জানার কথা নয়। তখনই উৎসব রেগে যায়। তারপরে দুর্গা আরো অনেকগুলো কথা বলতে থাকে উৎসবকে, যা শুনে উৎসব বলতে থাকে, বেয়াদব মেয়ে, এরকম ভাবে কথা বলে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ আমি তো এরকম ভাবে কথা বলবো, আমি না সোজা আকাশ থেকে ল্যান্ড করব, আমি দেখা হচ্ছে বিয়ের দিন। তখনই উৎসব বলতে থাকে, বিয়ের দিন মানে তুমি কি বিয়েতে আসবে নাকি? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ বিয়েতে আসবো তো, কারণ বরুণ দাস আসবে আর আমি আসবো না, এখানে সাপ থাকবে, বেঁচে না আসলে হয়? তখন উৎসব বলতে থাকে, সাপ মানে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ ওই যে বরুণ দাস, আর আপনিও তো সাপ, আপনিও তো আছেন। তখনই উৎসব রেগে যায়। তারপর দুর্গা বলতে থাকে, শুনুন সুকান্ত, ওই যে ওয়ার্ড বয়, ও কিন্তু মিসিং, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওকে না ছাড়েন না তাহলে কিন্তু আমি কুরুক্ষেত্র বাজিয়ে দেবো। আর শুনুন, সুকান্তের কথা শুনে আপনারা যদি কোনো রকম কোনো স্টেপ নেন না তাহলে কিন্তু ভুল করবেন, ভুল করবেন আপনি। তখন দুর্গার কথা শুনে উৎসব রেগে যায় আর বলতে থাকে, শোনো তোমার ব্যাপারে কিন্তু আমি অনেক কিছু জানি, অনেক কিছু জানি আমি। তখন দুর্গা বলতে থাকে, বলুন না কি জানেন, শুনি একটু। কিচ্ছু জানেন না আপনি, কিচ্ছু না, আপনি না কিচ্ছু করতে পারবেন না আমার, কিচ্ছু করতে পারবেন না। তখনই উৎসব রেগে যায়। তারপরেই দুর্গা বলতে থাকে, আচ্ছা কাকা তাহলে রাখি, বিয়ে দেখা হচ্ছে বিয়ের দিনে। এই বলে রেখে দিলেই উৎসব বলতে থাকে, একটা বেয়াদব মেয়ে। তখন কৌশিকের মা বলতে থাকে, কে ফোন করেছে উৎসব? তখন কৌশিকের বাবা বলতে থাকে, আমি জানি, ওই যে ওই মেয়েটা তো যে স্বয়ংভূকে প্রণাম করেছিল, তারপর জগদ্ধাত্রীকে প্রণাম করেছিল। তখন উৎসব বলতে থাকে, তুমি কি করে জানলে? তখনই কৌশিকের বাবা বলতে থাকে, আমি জানি, আমি জানি সবটা, আর আমরা বাড়ির বয়োজ্যেষ্ঠ তো, আমরা সবটা জানি। তখন উৎসব বলতে থাকে, ও তোমরাও জানো এসব কথা, তাই তো, তোমরাও জানো? তা কে ওই মেয়েটা কে? তখনই কৌশিকের বাবা বলতে থাকে, ওই মেয়েটাকে তার পেছনে না ছোটার তোর কোনো দরকার নেই, কোনো দরকার নেই। ওইদিকে উৎসব বলতে থাকে, দরকার নেই, আমি তো দেখছি, আমি দেখছি কি করা যায়। ওইদিকে দেখা যাবে আশ্রমে দিব্যিয়া সেন গুন্ডা পাঠায় আশ্রমকে লন্ডভন্ড করার জন্য, দুর্গাকে খোঁজার জন্য, কিন্তু দুর্গাকে কিছুতেই খুঁজে পায় না। তখনই দেখা যাবে কালীচরণ ঘোষের মাথায় বন্দুক ধরে গুন্ডারা, আর আশ্রমের সব বাচ্চাদের মাথায় বন্দুক ধরে আর দুর্গার কথা জিজ্ঞাসা করতে থাকে। ঠিক তখনই সেখানে দুর্গা চলে আসে আর গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে দেখা যাবে দুর্গার মার খেয়ে গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।